সাঁইথিয়া সিউড়ি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। শুক্রবার রাতে সাঁইথিয়ায় ময়ূরাক্ষী নদীর উপর থাকা ভাসা ব্রিজ জলের তলায় চলে যাওয়ার কারণে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি বীরভূমের প্রবল বৃষ্টির ফলে ময়ূরাক্ষী নদীতে জল বাড়ে এবং তার ফলেই শুক্রবার রাতে ভাসা ব্রিজ পুরোপুরি জলের তলায় চলে যায়। অন্যদিকে এদিন ময়ূরাক্ষী নদীর তিলপাড়া ব্যারেজ থেকে নতুন করে 5000 কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানা যাচ্ছে। এর ফলে পরিস্থিতি এখনই ঠিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে সাঁইথিয়ার যে নতুন ব্রিজ রয়েছে সেটির অবস্থাও খারাপ হওয়ার কারণে মেরামতি চলছে এবং ওই ব্রিজ দিয়ে যাতায়াত বন্ধ করা হয়েছে। স্বাভাবিকভাবেই একমাত্র ভরসা ময়ূরাক্ষী নদীর উপর থাকা ভাসা ব্রিজ এখন জলের তলায় চলে যাওয়ার কারণেই যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন। এখন যানবাহন যাতায়াত করতে গেলে সিউড়ি হয়ে ঘুরে অথবা গুনুটিয়া ঘাট হয়ে যাতায়াত করতে হবে। এছাড়া রেলপথ ধরে যাতায়াত করতে পারবেন সাধারণ মানুষেরা, তবে রেলপথ ধরে তো আর কোনো যানবাহন যাতায়াত করতে পারবে না। পাশাপাশি রেলপথ ধরে যাতায়াতে জীবনের ঝুঁকি থেকে যাচ্ছে।
রাত্রি 11টা পর্যন্ত আমার একটা বন্ধু এদিকে পারাপার করে গেছে, তখন একটু আধটু জল এর মধ্যে চলাচল করছিল, কিন্তু বর্তমানে অবস্থা এখন যা দেখছি তো পুরোটাই বন্ধ। এপার থেকে ওপার যাওয়ার রাস্তা পুরোপুরি এখন সংযোগ হারা।
তাহলে কিভাবে যাচ্ছে?
এখন যাওয়ার রাস্তা বলতে গেলে আপনাকে যদি নদীর ওপার যেতে হয় তাহলে আপনাকে সিউড়ি হয়ে ঘুরে যেতে হবে, নয়তো বা গুনুটিয়ার ঘাট হয়ে ওর ব্রিজের দিকে যেতে হবে। তাছাড়া আর কোনো সংযোগ নেই, কারণ নতুন ব্রিজের অবস্থা যথারীতি খুবই খারাপ অবস্থা, তা ওটাও বন্ধ হয়ে পড়ে আছে, কাজ চলছে, ওটাও কন্টিনিউয়াসলি প্রায় 25 দিনের মতন হয়ে গেল, এখন অবধি বন্ধ হয়েই আছে।
কাজ চলছে।
এখন যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন।
রেল লাইনের উপরে কি পারাপার করছে?
রেল লাইনের উপরে হয়তো হাঁটা যাবে, কিন্তু এটা তো মানুষের জীবনে রিস্ক হয়ে যাবে না। গাড়ি চলাচল পুরোপুরি বন্ধ আছে, রেল লাইনের ওপর দিয়ে তো গাড়ি চলাচল করা যাবে না, কিন্তু এমনি মানুষের হাঁটা চলাটা যাবে।
এখন কি পরিস্থিতি রয়েছে বেলা বাড়লে?
এখন যা পরিস্থিতি আপনাদের সামনে তো আপনারা দেখতেই পাচ্ছেন যা পরিস্থিতি হয়ে আছে, যত সময় বাড়বে জলের পরিমাণও হয়তো আরও বাড়বে।
জলের স্রোত স্রোতটা বেশি,
স্রোত যত দেখতেই পাচ্ছেন, ওপারের লোক এপারে আসার কোনো সম্ভাবনা নেই,
সম্ভাবনা নাই, যোগাযোগ বিচ্ছিন্ন।
যোগাযোগ পুরোটাই বিচ্ছিন্ন।
এটা এই সময় বর্ষাকালের সমস্যা দীর্ঘদিনের না?
এই বর্ষাকালে দেখুন, এই যেভাবে নদীর বালি তোলা হয়েছিল তাতে এরকম বন্যা হবার কথা নয়। যেহেতু বালিটা অনেক তোলা হয়েছিল, এতটা বন্যা হওয়ার সম্ভাবনা ছিল না, কিন্তু বর্তমানে সিউড়ির হয়তো তিলপাড়া গেট খুলে দেওয়ার জন্য জলের প্রভাবটা এতটাই।